টানা ৮ দফা সোনার দাম কমার পরে ৩ দফায় ৬,২৮৭ টাকা বাড়ল সোনার দাম। দেশের বাজারে গত ২০ দিনে ১৪ বার স্বর্ণের দাম সমন্বয় করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। তৃতীয় দফায় ভরিতে ৪,৫০২ টাকা দাম বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,১৫,৪৫০ টাকা নির্ধারণ করেছে। সর্বশেষ মঙ্গলবার ৭ই মে সন্ধ্যায় এক বিজ্ঞপ্তির মাধ্যমে চলতি মাসে টানা তৃতীয় দফার মতো স্বর্ণের দাম বাড়িয়েছে বাজুস। ফলে ৩ দফায় ৬,২৮৭ টাকা দাম বাড়িয়েছে সংগঠনটি। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ১,১৫,৪৫০ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,১০,২০১ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ৯৪,৪৫৫ টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৭৮,০৯০ টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য বেড়েছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বুধবার ৮ই মে থেকে এই নতুন দাম কার্যকর করা হয়েছে। প্রতিনিয়ত স্বর্ণের দাম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।